বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও রাউজানের সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে ছয় নং বিনাজুরী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
পরিচালিত করবেন তৌফিক দান করুন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তার উত্তরসূরি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। জনাব আল্লাহ গিয়াসউদ্দিন কাদের, আল্লাহ সাবিদ্দিন কাদের
শুক্রবার বাদে জুমা মোহাম্মদপুর বদিউজ্জামান চৌধুরী বাড়ি জামে মসজিদে বিএনপির নেতৃবৃন্দ ও স্থানীয় মুসল্লিদের অংশগ্রহণে দোয়া মোনাজাত পরিচালনা করেন মসজিদের খতিব মাওলানা আবু আহমেদ।
কমিটির ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইজানের রোগ মুক্তির জন্য আজকে আমাদের এখানে মসজিদে, সমাজের মসজিদে আজকে দোয়া করা হয়েছে। আমার এখানে উপস্থিত রয়েছেন আমাদের নুর আমিন চৌধুরী গুন্নু মেম্বার, আবু মোহাম্মদ হোসেন চৌধুরী এবং মোজাম্মেল হক রেয়াদ এবং আমার আমাদের মৌলানা খতিব আবু মোহাম্মদ, আমার ছোটো ভাই খতিব, এই মসজিদের সবার পক্ষ থেকে এবং আমাদের এই এলাকার পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের ভাইজানের জন্য দোয়া আর্জি করছি। আসলে এটা কোনো সভা সমাবেশ নয়, সেজন্য আমরা এখানে কোনো বক্তব্য রাখার জন্য অবকাশ নেই।
এ সময় উপস্থিত ছিলেন বিনাজুরী ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আলহাজ আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, সিনিয়র সহ সভাপতি নুরুল আমিন চৌধুরী প্রকাশ গুন্নু মেম্বার, জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তৌহিদুল আলম, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, যুবদল নেতা আরমান চৌধুরী, ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ সভাপতি রিয়াদ চৌধুরী, ইউনিয়ন ছাত্রদল নেতা আবু আবদুল্লাহ চৌধুরী ছোটন, যুবদল নেতা মোহাম্মদ রুবেল সহ স্থানীয় আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
কাদের চৌধুরী আল্লাহ শারীরিক সুস্থ আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, সমস্ত বিমার সাফান আজলান কামলান তামলান ইয়া রাব্বাল আলামিন। ইলাহি বাহাক্কে মুহাম্মদ রাসূল দয়া হাম।
Desk news, Smile T V, Raozan, Chattogram.